প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান, সিনিয়র প্রভাষক, Manikganj homeopathic medical college, senior consultant, homeopathic foundation hospital, Kazipara, Mirpur, Dhaka. আজকে আপনাদের সাথে খুবই কমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। বিষয়টি হচ্ছে, আপনারা দেখবেন যে ধরনের রোগী অনেক অনেক পাওয়া যায়, সেটা হচ্ছে গলায় কফ জমা। আমাদের অনেকেই এসে বলে তাদের গলায় সবসময় কফ জমে থাকে, হ্যাঁ, বারবার এই কফটা ফেলার জন্য বা কফটা ই করার জন্য, মানে এটার থেকে মুক্তি পাওয়ার জন্য এরকম বারবার ই করতে থাকে, গলা পরিষ্কার করতে থাকে। এই যে সমস্যাটা, যে অনবরত যে গলায় কফ জমে, এটাকে মেডিকেলের ভাষায় Post Nasal Drip বলা হয়। অর্থাৎ আমাদের এই গলায় কেন বারবার কফ জমছে বা কেন এই ধরনের সমস্যা হচ্ছে, এই ব্যাপারটা নিয়েই আমি কথা বলতে যাচ্ছি খুবই সংক্ষিপ্তভাবে, এবং এক্ষেত্রে আমাদের হোমিওপ্যাথিতে কী চিকিৎসা রয়েছে এই ব্যাপারটা নিয়েও আমি খুবই সংক্ষিপ্তভাবে আপনাদের সাথে কিছু কথা বলতে যাচ্ছি। এই যে গলায় কফ জমে, এটা আসলে ব্যাপারটা কি, কেন কফ জমতেছে? সেটা হচ্ছে আমাদের কারো কারো আছে যে অতিরিক্ত নাকে সর্দি উৎপন্ন হয়, যে নাকের যে মিউকাস মেমব্রেন রয়েছে বা গলাতে বা আমাদের সাইনাস যে ক্যাভিটি রয়েছে, এখানে প্রচুর কফ বা মিউকাস উৎপন্ন হয় এবং এগুলো আস্তে আস্তে খুবই ঘন হয়ে যায়। এই ঘন হয়ে যাওয়ার কারণে বা থিক হয়ে যাওয়ার কারণে এগুলো আমাদের নাক দিয়ে বাইরের দিকে বের না হয়ে আমাদের নাকের পিছনে চলে যায় এবং সেটা আমাদের গলাতে চলে আসে বা গলার পিছনের দিকে এটা চলে আসে। এগুলো যেহেতু অতিরিক্ত ঘন, আঠালো এবং এগুলো পুরু, এজন্য সহজে এগুলো কিন্তু আমাদের নাক থেকেও বের হতে পারে না, আমাদের গলা থেকেও এটা বের হয় না, বরঞ্চ এটা গলাতে জমে যায় এবং গলাতে জমে যে এক ধরনের ডিসকমফোর্ট বা এক ধরনের সেন্সেশন সৃষ্টি করে। এর কারণে রুগীর ভিতরে একটা কাশির সৃষ্টি হয়, রুগীর গলাতে সবসময় একটা সুরসুরি ভাব থাকে, গলায় মনে হয় যেন কি একটা জমে আছে, এই জন্য সে অনবরত সে গলাটা পরিষ্কার করতে থাকে। গলাটা সে অনবরত তার মনে হচ্ছে যেন গলায় কি একটা বেঁধে আছে, এজন্য সে কথা বলতে গেলে সমস্যা হয়, সে কোনো কিছু বলতে গেলে তার সমস্যা হয়, তখন সে বারবার গলাটা পরিষ্কার করে। এই যে ব্যাপারটা অত্যন্ত সাদামাটাভাবে বললাম, এই ব্যাপারটাকেই আমাদের গলায় কফ জমা বা Post Nasal Drip বলা হয়। এখন এটা কি কারণ রয়েছে এক্ষেত্রে? এক্ষেত্রে খুব কমন কিছু কারণ রয়েছে, যেরকম যাদের সব সময় সর্দি লেগে থাকে, অ্যালার্জিক রাইনাইটিস বলে, তাদের ক্ষেত্রে এ ধরনের সমস্যা হতে পারে। যারা সাইনোসাইটিসের সমস্যায় ভুগছেন তাদের এ ধরনের সমস্যা হতে পারে। যারা বিভিন্ন ধরনের অ্যালার্জি, ডাস্ট অ্যালার্জি, কোল্ড অ্যালার্জিতে ভুগছেন তাদের এ ধরনের সমস্যা হতে পারে। তারপরে দেখা যায় যে যাদের জিইআরডি বলা হয়, গ্যাস্ট্রো এসোফেজিয়াল এসোফেজিয়াল রিফ্লাক্স যে ডিজিজটা রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু এ ধরনের সমস্যা হতে পারে। তারপরে viral infection, bacterial infection, upper respiratory tract infection, এই সমস্যাগুলোর কারণে দেখা যায় কি যে আমাদের গলাতে প্রচুর পরিমাণে বা আমাদের নাকে প্রচুর পরিমাণে সর্দি বা যে মিউকাস জমে এবং এই মিউকাসটাই আমাদের গলাতে জমে গলাতে এই ধরনের একটা অনুভূতির সৃষ্টি করে।
এখন কি কি সমস্যা সৃষ্টি হয় আপনারা দেখবেন যে দু একজন লোক আপনার কাছে বসে থাকবে, অনবরত দেখা যাচ্ছে কিছুক্ষণ পরপরই সে গলাটা পরিষ্কার করতে যাচ্ছে, মনে হচ্ছে যেন তার গলায় কিছু একটা বেঁধে আছে, এরকম একটা অনুভূতির কথা রুগীরা আমাদেরকে বলে, যে মনে হয় বলে যে গলায় আমার যেন কি বেঁধে আছে। আসলে তার গলায় যে কফটা জমে আছে বা মিউকাসটা জমে আছে সে এটা খুবই শক্ত বা এগুলো খুবই আঠালো হওয়ার কারণে এটা সবসময় গলার ভিতরে একটা কাশির সৃষ্টি করে বা একটা বিরক্তিকর একটা অনুভূতির সৃষ্টি করে, এজন্য সে গলাটা সবসময় পরিষ্কার করতে চায়। তার ভিতরে এর পাশাপাশি কি থাকে? এর পাশাপাশি দেখা যায় গলায় অনেক কফ জমে, তারপরে তার সর্দি থাকতে পারে, তার চোখে অ্যালার্জি হতে পারে, কানে অ্যালার্জি হতে পারে, হুম কাশি থাকতে পারে, কাশি তো থাকবেই এর সাথে সাথে পাশাপাশি তার যে ব্যাড স্মেলিং, নাক থেকে দুর্গন্ধ বের হওয়া, এ ধরনের অনুভূতি থাকতে পারে। এবং ঠান্ডাজনিত যত রকম সমস্যা রয়েছে, মাথা ব্যথা থাকতে পারে, তারপরে তার গলার ভয়েসটা চেঞ্জ হয়ে যেতে পারে, হ্যাঁ শ্বাসকষ্টের ব্যাপার হতে পারে, এ ধরনের নানা ধরনের সমস্যা এই রোগীর ভিতরে আমাদের দেখে থাকি। সবচেয়ে যেটা হয় অনেক সময় সে ঠিকমতো কথা বলতে পারে না, ঠিকমতো সে খেতে পারা বা তার কোনো কিছু ঢোক গিলা, এতে ক্ষেত্রেও তার সমস্যা সৃষ্টি হয় এবং সে স্বাভাবিকভাবে লোকজনের সাথে মেশা চলাফেরা করার ক্ষেত্রেও তার সমস্যা দেখা দেয়। এখন প্রিভেনশন কি? এটা যদি প্রিভেনশন করতে হয় তাহলে আমাদের শরীরটাকে হাইড্রেটেড রাখতে হবে, অর্থাৎ অতিরিক্ত পানি খেতে হবে। আমার শরীরটা যদি হাইড্রেটেড থাকে, ময়েস্ট থাকে, তাহলে এই ধরনের কফ কিন্তু জমে যাওয়ার সম্ভাবনা থাকে না। তারপরে ডাস্ট অ্যালার্জি থেকে দূরে থাকতে হবে, কোল্ড অ্যালার্জি থেকে দূরে থাকতে হবে, আমাদের নিয়মিত মাস্ক ইউজ করতে হবে। তারপরে সল্টি স্যালাইন যেটাকে বলে, বা এই স্যালাইন দিয়ে নাকটা পরিষ্কার করতে হবে, লবণযুক্ত পানি দিয়ে যে স্যালাইন করতে হবে, আমাদের গার্গেল করতে হবে উষ্ণ পানি দিয়ে, তারপরে স্টিম ইনহেলেশন মানে গরম পানির বাষ্প নিতে হবে। এই জিনিসগুলো ম্যানেজমেন্টগুলো যদি আমরা নিতে পারি তাহলে আমাদের অনেক সময় দেখা যায় কি এই ধরনের যে সর্দি বা কফ যে গলায় জমে যাওয়া, এই সমস্যাটা থেকে আমরা কিছুটা রক্ষা পেতে পারি। অনেকে আমরা মধু খেয়ে থাকি, কালোজিরা খেয়ে থাকি, এগুলো অনেক সময় উপকার করে থাকে এবং গরম গরম পানি খাওয়াটা এটাও অনেকটা উপকার করে থাকে। এর পাশাপাশি আমি যেটা বলতে চাচ্ছি, আমাদের যে হোমিওপ্যাথিক চিকিৎসা, এই ধরনের সমস্যা, গলায় কফ জমে থাকা, অনবরত এই যে গলা পরিষ্কার করার যে অনুভূতি, এ ধরনের রোগী আমরা অনেক পেয়ে থাকি এবং আমাদের চিকিৎসা এক্ষেত্রে যথেষ্ট ভালো কাজ করে। আমাদের খুব ভালো ভালো কিছু ওষুধ রয়েছে, যে ওষুধগুলো রোগীর সিমটমস অনুযায়ী, রোগীর অবস্থা অনুযায়ী, রোগীর পজিশন অনুযায়ী, রোগীর বয়স অনুযায়ী যদি এগুলো প্রয়োগ করা হয় তাহলে এই ওষুধগুলো কিন্তু এই ধরনের সমস্যা দূর করার ক্ষেত্রে যথেষ্ট ভূমিকা পালন করে। আমাদের বাস্তব জীবনে, আমাদের প্র্যাকটিস লাইফে এ ধরনের রোগী আমরা পেয়ে থাকি এবং এ ধরনের চিকিৎসায় এ ধরনের রোগী খুব অল্প কিছুদিনের মধ্যেই ভালো হয়ে যায়। তাহলে বন্ধুরা আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।